আড়াল থেকে নিয়ন্ত্রক কার খেলায় ভাঙল জুটি? তৃতীয় ব্যক্তিটাকে? একসময় যাদের একসঙ্গে পর্দায় ফেরার খবরে দর্শক উচ্ছ্বসিত হয়েছিল, আজ তারাই আলাদা। জিতু আর দিতিপ্রিয়া, এই নাম দুটো এখন শুধু গুঞ্জনে। কারণ তৃতীয় পক্ষের নীরব চাল। জনপ্রিয়তা যখন চূড়ায়, ঠিক তখনই দুই তারকার মাঝে ঢুকে পড়ে এক অদৃশ্য দেয়াল। কেউ কিছু বলল না প্রকাশ্যে, কিন্তু আড়ালে চলল চুপচাপ খেলা। দিন যত গেল সম্পর্ক ততই ভাঙতে শুরু করল। সোশ্যাল মিডিয়ায় কুৎসা, অনবরত মানসিক চাপ আর ভিতরে ভিতরে বেড়ে ওঠা এক অজানা অশান্তি। সব মিলিয়ে দিতিপ্রিয়া একদিন সিদ্ধান্ত নিলেন আর না। সেদিনই শুরু হলো নতুন অধ্যায়। সবচেয়ে বড় চাঞ্চল্য, এই ঝগড়াটা নাকি হঠাৎ নয়, কারো ইন্ধনে, কারো সুচতুর চালে পরিস্থিতি এমন জায়গায় গড়ায় যেখানে ফিরে আসার রাস্তা থাকেনি। তাহলে কি সত্যি কারো উপকারের জন্য এই জুটি ভাঙল? অনেক বড় চক্রান্ত কাজ করেছে এই জুটি ভাঙার পেছনে। হ্যাঁ বন্ধুরা, একটা বিশ্বস্ত সূত্রে তেমনটাই, তৃতীয় পক্ষের কারণেই নাকি এই জুটিটা ভেঙে গেছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।